আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন সকাল সকাল কেমন জায়গায় চলে আসলাম ভিডিও করতে। দেখেন খোলা মরুভূমি, ধুধু মরুভূমি। ওই যে দেখেন, এখানে আসার একটি কারণ আছে, অন্যতম কারণ, এলাকাতে ভিডিও করতে পারি না, যার কারণে এরকম দূরে যেখানে কোনো মানুষ নাই, কেউ নাই, সেখানে চলে আসছি। ভিডিও করতে পারি না, এটার কারণ হচ্ছে ভিডিও করতে গেলে মানুষ শুধু তাকিয়ে থাকে, দূর থেকে তাকিয়ে থাকে যে কি করে, এবং কাছেও চলে আসে যে কি করে, মানে তারা কিভাবে আমাদের কি পাগল ভাবে না কিভাবে জানি না, এবং কি সরাসরি প্রশ্নও করে, বলেও ফেলে যে তুমি কি করতেছো এখানে, কি করো পোলাপানের মতো মোবাইল হাতে নিয়ে, স্ট্যান্ড হাতে নিয়ে। এই জায়গায় চলে আসছি, নির্জন এলাকা, কেউ নাই। পাঁচ সাতটা ভিডিও করলাম, দেখেন কোনো মানুষও নাই, কিচ্ছু নাই। পাঁচ সাতটা ভিডিও করলাম, কেউ নাই আশেপাশে। এখানে আসার কারণ হচ্ছে কেউ যেন না দেখে নিজের মনের মতো করে ভিডিও করতে পারি। আমি ছোট ছোট কন্টেন্ট তৈরি করি, রিলস এবং বড় ভিডিও তৈরি করি, তবে এলাকায় করতে পারি না, যেখানে মানুষ, প্রচুর মানুষ, এজন্য এলাকা ছেড়ে একটু দূরে চলে আসছি যেখানে কোনো মানুষজন নাই। আপনারা আপনাদের এলাকায় কীরকমভাবে করতে পারেন কিনা একটু জানান, কারণ যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ইনকাম করে না, যাদের ইনকাম হয় না, তারা ভিডিও করলে এলাকার মানুষ আসলে অনেক কিছু বলে, আমাদেরও বলে, আমরা তো ইনকাম করি না, মাত্র শুরু করলাম কয়েক মাস, টুকটাক ইনকাম হয়। তো মানুষ, গ্রামের মানুষ আসলে এগুলো এখনো বুঝে না যে আসলে অনলাইনে কিভাবে রেমিটেন্স আসে। এভাবে টুকটাক কাজ করলেও কিন্তু রেমিটেন্স আসে, এগুলা রেমিটেন্স রেমিটেন্সের সাথে তুলনা করা হয়। আমি দেখাই আপনাদের, দেখেন ওই যে দেখা যায়, দেখেন ওই যে পিছনে, ওইটা হচ্ছে আমাদের গ্রাম। কত দূরে, একজন মানুষ নাই, দেখেন একদম ফাঁকা। ঠিক আছে, এই জায়গায় চলে আসছি ভিডিও করার জন্য। আপনাদের এলাকায় তো মনে হয় এরকম সমস্যার সম্মুখীন হন যে ভিডিও করতে গেলে মানুষ তাকে তাকে হাসাহাসি করে, বলে যে ও কি করে, ওখানে কি করে, মানে এরকম একটি পরিস্থিতি। তাই আমি আগে আসতাম না, আগে বাসায় করতাম, আশেপাশে করতাম। এখন সুন্দর একটি জায়গা পেয়েছি, এখানে না মানে ওই যে আপনাদের দেখাই, ওই যে পিছনের ওয়াল দেখেন, ওয়ালের পিছনে ওই যে তাল গাছ দেখা যায়, দেখেন ওই যে তাল গাছ, তাল গাছ দেখছেন, ওই যে ওই যে তাল গাছ, ওই তাল গাছে আমি ওখানে ভিডিও করলাম, সাত থেকে আটটি ভিডিও করলাম সকালবেলায়, বিকেলেও আসবো, ওখানেই করব। ওই তাল গাছের উপরে সবুজ ক্ষেত দেখেন, দেখা যায় কিনা ধান ক্ষেত, ওই ওয়ালের ওই পাশে করলাম যেন এলাকার মানুষ না দেখে নিরিবিলি করা যায়, এজন্য ভিডিও করলাম। আপনারা কীরকম কেমন করে ভিডিও করেন, এলাকার মানুষ কি বলে, আপনাদের পাগল বলে কিনা সেটা একটু জানাবেন। ভিডিওটি আসলে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।